আমরা জানি হোয়াটসঅ্যাপে কোনো নাম্বার সেভ না করে সেই নম্বরে কল বা মেসেজ দেওয়া যায় না। তো ছোট্ট একটা সেটিংস দেখাই দিব, যেটা করলে আপনি হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ না করে সেই নম্বরে কল এবং মেসেজ দিতে পারবেন। তো ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাইতে আমার আমাকে ফলো করে রাখবেন, youtube থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন দেখিয়ে দিতেছি। আপনার ফোনে যে হোয়াটসঅ্যাপ আছে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখান থেকে দেখতে পাইতেছেন নিচে একটা কল নামে আইকন, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আবারও এই যে এই যে কল প্লাস কল, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে নম্বরে কথা বলবেন বলতে চান, আপনি যে নম্বরে কথা বলতে চান সেই নম্বরটাই যে কল ইন নম্বর, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে নম্বরে কথা বলতে চান এই নম্বরটা এখানে উঠাবেন। উঠানোর পরে এখন এখন এই যে নিচের দিকে দেখতে পাইতেছেন কল আইকন, এখন এটা কল দিয়ে দিবেন। কল দিলে সেই নম্বরে কল চলে যাবে, আপনার নম্বরটা সেভ করতে হবে না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।